দেখ, এমনিতে তোদের ভালো কিছু খাবার অ্যাডভাইস দেওয়ার কেউ নেই, তো ভাবলাম আমি কিছু একটা তোদেরকে শিখিয়ে দিই, ঠিক আছে? তো চল আজকে দেখাবো chatumakha কিভাবে খায়, ঠিক আছে? মানে খাবি আর পুরো হাত পুরো একদম চেটে পুটে একাকার করে দিবি, এরকম একটা ব্যাপার। মানে খেয়ে তোর মনে হবে যে সেকেন্ড টাইম আবার কখন খাবো। বাহ, আরে ঈশ্বরও আমার কথাটা এত পছন্দ হয়েছে, মানে সঙ্গে সঙ্গে পুরো সিগন্যাল দিয়ে দিল, মানে আলাদাই, বুঝলি? দেখ এখানে এটা হচ্ছে লঙ্কা, এটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, এটা লঙ্কাটাও কুচি কুচি করে কাটা। এটা হচ্ছে আমের আচার, ঠিক আছে? ওই যে ঝাল যে আমের আচারগুলো পাওয়া যায়, আমের আচার। আর এটা হচ্ছে টমেটো। টমেটোটা এক্সেপশনাল, তুই চাইলে দিতেও পারিস নাও দিতে পারিস, তোর ব্যাপার, ঠিক আছে? তো টমেটো chatumakha বলেছি, তাহলে ছাতুটা তো থাকবে, এটা তো একটা কমন সেন্স, তাই তো? শুরু করি কিভাবে মাখবি ছাতু। তো এই যে বাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর বাটিতে ছাতু নিয়ে নিয়েছি একটু, আর একটু দেবো, দুজনের জন্য বেশি মাখবো না। এই যে ছাতু, ঠিক আছে? এবার এটাতে এই যে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেবো একটু করে। প্রথমে লঙ্কাটা দিয়ে দেবো, এই যে লঙ্কা। তুই খাবি আর আমার নাম করবি, বুঝলি? খেয়ে দেখবি একবার শুধু। এটা হচ্ছে পেঁয়াজ। এটা অ্যাকচুয়ালি কাদের খাবার আমি জানি না, কিন্তু আমাকে আমার একটা বোন শিখিয়ে দিয়েছে, ওরা দুর্গাপুরে খায়, দেন আমি তোদেরকে শেখাচ্ছি। বাহ, দেখ আবার চলে এসছে। মাঝখানে একটু আমার সাথে ওর আড়ি হয়ে গেছিলো। এই যে টমেটো, টমেটোটা মেনলি এক্সেপশনাল, চাইলেও দিতে পারিস, না চাইলে না দিবি, তোদের ব্যাপার। কিন্তু যদি একটু নিজেকে বেশ রূপসী করতে চাস, একটু গায়ের ট্যান কমাতে চাস, তাহলে কাঁচা টমেটো খা, একটু কষ্ট হলেও খা, গন্ধ লাগলেও খা। যেহেতু আমি নিজেও পছন্দ করি না কাঁচা টমেটো, ঠিক আছে, কিন্তু খেতে হবে, অগত্যা মধুসূদন আর কি। টমেটো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। আর এবার এই যে আচারটা দিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে, দিয়ে দিলাম। আর ও তেলটা আছে, মেনলি ranna করা হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছে, সেটারই তেল আছে একটু, তো সেটাই আর কি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম চেটে পুছে নিতে হবে, ঠিক আছে, কোনো কিছু রাখা যাবে না, খাবার অপচয় করা উচিত নয়, তাই তো?
তাও তোরা কথা শুনবি না, আমি জানি। খাবার তো নষ্ট করতেই হবে, কিন্তু করিস না, আমার কথা শুনবি, কাজে দেবে। এটা হচ্ছে নুন, ঠিক আছে? কতটা পড়লো জানি না, এক ধাক্কা পড়ে তো গেল। যাই হোক, তোরাও একটু কম বেশি নিজেদের টেস্ট মতো নুন দিয়ে দিবি না, ঠিকই আছে, খুব একটা এদিক ওদিক হবে না। রুবিদি একটু জল দাও তো। আর এবার একটু জল দিতে হবে, মানে সব যে জিনিসগুলো ছিল, ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলি, দিয়ে তারপরে একটু তেল দিবি, আর হচ্ছে নুন দিবি, সর্ষের তেল, ঠিক আছে?
ও আর রিজার্ভিং গ্র্যাজুয়েশনে রেজাল্ট।
দাও, একটু সর্ষের তেল দিবি, একটু নুন দিবি অল্প করে, আর তারপরে একটু জল দিবি, নাহলে পুরো শুধু তেল দিয়ে তো আর মাখা যাবে না, একটু জল দিবি। মানে শরীরের জন্য খুবই ভালো একটা খাবার, যে অনেকে দেখবি ছাতুর পরোটা পরোটাও খায়, কারণ ছাতুর পরোটা, ছাতু হচ্ছে খুব মানে সব থেকে প্রোটিন পাওয়া যায় এরকম খাবার মনে হয় খুব সম্ভবত ছাতু। তো ওই জন্য এটা এরকমভাবে মেখে মানে পরোটা করতে গেলে সেটা আবার অনেক কিছু খাটনি থাকে, মাখো ভাজো অনেক ব্যাপার। তো সেটার থেকে এটা একদম পুরো ডিরেক্ট একটু মেখে নিয়ে খেয়ে নিলেই হয়ে গেল, বুঝলি? তো টেস্ট করবি, করে বলবি কেমন লাগে। এখানে আর কি মেনলি আকাশটা মেঘ করেছে, তো বৃষ্টি আসছে, ঠিক আছে? তো ওই জন্য বারবার করে কারেন্টটা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম একটা ব্যাপার। কী আর করবো, গরিব মানুষ, আমাদের তো আর ইনভার্টার নেই, তাই আর কি এরকমভাবে গরিবের মতন চলাফেরা করতে হয়। হেরিকেন জ্বালিয়ে পড়াশোনা করি আমরা। এটা একটা বেশি হয়ে গেল, যাই হোক। তো খেয়ে বলবি কেমন লাগে, শিখিয়ে দিলাম, এরকম ফ্রিতে কেউ শেখাবে না, ঠিক আছে? তাই বলে আবার পিছনে পড়ে যাস না, জানি ভালো লাগবে, ভালো না লাগলেও ভালোই লাগবে, কারণ আমি বলেছি ভালো লাগবে, ঠিক আছে? এরপরে কোনো কথা হবে না। ভালো না লাগলেও ভালো লাগতে হবে। আর যদি কারোর থেকে কোনোভাবে আমার কানে এই ধরনের কথা আসে যে ভালো লাগেনি, তাকে ওখানেই শুইয়ে এমন মারা হবে, এমন মারা হবে, তারপর সে আমাকে আর চিনতে পারবে না। কারণ আমাকে চিনতে পারলে তো অনেক চাপের ব্যাপার না, কারণ তখন আমি আবার ফেসে যাবো। ওই জন্য যাতে আমাকে না চিনতে পারে সেরকমভাবে মারা হবে, ঠিক আছে? তো কি হলো, মানে অ্যাট the end কি বুঝলি, যে মাখার পর, এটা খাওয়ার পর ভালো লাগবে, ঠিক আছে? কেমন লাগবে? একটাই কথা হবে, ভালো লেগেছে, ভালো লেগেছে, ঠিক আছে? খেয়ে ট্রাই করে বলবি। একটা জিনিস, এটা মেনলি ডাল দিয়ে খেতে সব থেকে ভালো লাগে, ঠিক আছে? এমনি ভাত দিয়ে হয়তো অতটা টেস্ট পাবি না বা অতটা ভালো লাগবে না, কিছু হবে না। আমরাও ডাল দিয়েই খাই। তো ডাল রান্না হলে ছাতু মাখাটা অবশ্যই ট্রাই করবি, ঠিক আছে? আর অবশ্যই লাইক করবি। তোরা তো আবার প্রচণ্ড বাজে একটা, মানে কি বলবো, বাজে ছেলে মেয়ে, লাইক করবি, ঠিক আছে?